পরশুদিন সন্ধ্যাবেলা বসেছিলাম পুকাইয়ের নতুন বইয়ের মলাট করতে। ওর তো নতুন সেশন শুরু হবে, প্লে গ্রুপেই ও থাকবে, তার কারণ ওর এখন 2 বছর 7 মাস বয়স, তো নার্সারিতে ওঠার বয়স এখনও হয়নি ওর, তাই আর এক বছর প্লে গ্রুপে থাকবে। সেই দিন আর বিশেষ কিছু শ্যুট করা হয়নি। এর পরের দিনে সকালবেলায় ব্রেকফাস্টে খেয়েছিলাম স্যান্ডউইচ, আর দুটো দুটো পার্সেল এসে বসেছিল, তারই আনবক্সিং ভিডিও বানাচ্ছিলাম। ব্যালকনির এইটুকু জায়গাতেই রোদ্দুর আসছিল, তাই ভাবলাম এখানেই বানাই। আর কে আঁকছে দেখো আজকে, অ্যাকচুয়ালি শুভজিৎকে দিয়ে এই যে পাশে যেটুকু ফিল করতে হতো সেইটা করাচ্ছিলাম। এটা ভীষণ মনোটোনাস একটা কাজ। মিশো থেকে এই ইয়াররিংসের বক্সটা কিনেছিলাম, তার থেকে একটা চুজ করে পরলাম, পরাই হয় না এগুলো। তারপরে একটু বেরিয়েছিলাম, একটু টুকটাক ঘুরে না চাও নচিকেতাতে, মানে আমাদের পাটুলিতেই এসে একটুখানি পেট পুজো করলাম। শুভজিৎ নিয়েছিল লস্যি আর আমি নিয়েছিলাম লেমন আইস টি। তারপরে আলাদা আটখানা থেকে না দুটো ফিশ চপও নিয়েছিলাম, যেটা পুকাই দেখেই খালি খাবো খাবো করছিল, তাই ওকেও একটু দিলাম। চলো আজকের ভিডিওটা এতটুকুই, নেক্সট ভিডিওতে খুব শিগগিরই দেখা হচ্ছে। বাই।